বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম বসুন্ধরা রোড সাইড কিচেনে।
মগো দেশে কি কমু, মগো রোড সাইড কিচেনের খাওয়ার জম্মের মজা। এক একটা শালুন খাইলে আমনে গো মনে হইবে যেন আমরা মাথার মধ্যে সবকিছু জোরে জোরে ব্লাস্ট করতে আছে, পাগল হয়ে যাবেন, ঘুরিয়ে আইয়ে হুড়িয়ে পড়ে যাইবেন। মগো রোড মাথার মধ্যেই ব্লাস্ট করতে পারে, সবসময় যে মুখে ব্লাস্ট করতে হবে এমন কোনো কথা আছে? অনুভূতি বরাবরই সুন্দর। আমি তো রোড সাইড কিচেনে অনেক আগে থেকে হচ্ছে আসা যাওয়া করি এন্ড এখানে প্রমোশনও করি। আমার খুব ভালো লাগে ভাই, খুব ভালো লাগে।
আজকে এত খাবার সামনে, মুখে কি
আমি বিগ ফ্যান। হ্যাঁ,
একটু একটু।
কি আসছে?
মন চাইছিল দুধ দিই, ফলায় যায় বরিশাল।
বরিশাল এই খাবার নিয়ে চলে যাবেন?
হ্যাঁ,
আপনি কি বরিশালে?
আমরা বরিশালা ভাষায় শুনতে পারবো?
কয় কি মগো বরিশালের হইছে খাওনের ফ্লেভার, এইয়া বরিশালেরা সব থেকে ভালো বুঝতে পারে, মানে মুখের মধ্যে ব্লাস্ট করে, বুঝলেন তো? বরিশালের থেকে ভালো খাওন কেউ চয়েস করতে পারবে না।
বরিশালের মেয়েদের মধ্যে বিশেষ গুণ কি আছে যে ছেলেরা পছন্দ করে?
সুন্দরী
কি সুন্দর, মন সুন্দর না?
সব, মন মানসিকতা সবই সুন্দর, খালি একটু ঝগড়া করে বেশি,
হ্যাঁ, কি ঝগড়া করে স্বামীর সাথে না শাশুড়ির সাথে?
ঝগড়া করে বেশি একটু, সবার সাথেই, সবার সাথেই না, শাশুড়িদের ভালোবাসে, জামাই লাগে ঝগড়া করে বেশি।
আচ্ছা, বরিশালের বাসায় একটু।
বরিশাল মগো মগো দেশে কি কমু, মগো রোড সাইড কিচেনের খাওয়ার জম্মের মজা।
আমরা শুনতে চাই।
এক একটা শালুন খাইলে আমনে গো মনে হইবে যেন আমরা মাথার মধ্যে সবকিছু জোরে জোরে ব্লাস্ট করতে আছে, পাগল হয়ে যাবেন, ঘুরিয়ে আইয়ে হুড়িয়ে পড়ে যাইবেন। মগো রোড মাথার মধ্যেই ব্লাস্ট করতে পারে, সবসময় যে মুখে ব্লাস্ট করতে হবে এমন কোনো কথা আছে?
রোড সাইড কিচেন কি বরিশাল শাখা হবে?
হইলে তো আলহামদুলিল্লাহ খুশি হলাম।
কি হইলে?
ব্রাঞ্চ হইলে রোড সাইডের দিয়া দেন ভাইয়া, কই ভাইয়া কই
কোন ব্রাঞ্চ?
আজকে একটু জানতে চাই আপু, আজকে আজকে এক বছর পূর্তি, একটু জানতে চাই।
যাবত 4-5 মাস যাবত, হ্যাঁ 4-5 মাস যাবত হচ্ছে কাজ করতেছি, বাট আমার ভালো লাগে এখানকার খাবার কোয়ালিটিও খুবই ভালো। আর এক বছর পূরণ হয়েছে এটার জন্য তো আলহামদুলিল্লাহ। ওদের খাবার কোয়ালিটিও খুবই ভালো এন্ড হচ্ছে কি সবাই খুব ভালো। আমাদের রোড সাইডে আমরা যারা হচ্ছে কি কাজ করতেছি তারা সবাই যথেষ্ট আলহামদুলিল্লাহ, সবাই যথেষ্ট ভালো, হ্যাপিলি, লাইক একটা ফ্যামিলি আমাদের।
আমরা আমরা।
এটা হচ্ছে যেহেতু আমি অ্যাম্বাসেডর তাদের, আমি মাত্র এই মাসেই সাইন করেছি তাদের সাথে। তো আমি যতদূর বুঝতে পারলাম যে ওদের এটা এক বছর হয়েছে, এটা ইনশাল্লাহ 10 বছর পর্যন্ত যাবে, আরো বেশি যাবে। কারণ ওদের খাবার কোয়ালিটি আমি 2022-এ আরেকটা ব্রাঞ্চে যেমন খেয়েছিলাম, এখানে এসে আমি মোটামুটি সেমই পাচ্ছি। ওদের খাবার কোয়ালিটি আহামরি ডিফারেন্স হয় না ওইরকম। মানুষজন বলে যে রোড সাইডের খাবার নাকি ভালো না, ভাই অ্যাকচুয়ালি ওরা যেই অ্যামাউন্টে যেই প্রাইসের মধ্যে যেই পরিমাণে খাবার দেয় ওইটা অন্য কেউ প্রোভাইড করতে পারে না। তো সবসময় হচ্ছে সবকিছু ব্যালেন্স থাকে না, আর সব শেফের রান্না প্রতিদিন সেম হইতেই পারে না। তো কখনো হচ্ছে আপস অ্যান্ড ডাউন থাকেই। তো আমি অ্যাজ আ অ্যাম্বাসেডর বলবো যে এটা আমার রেস্টুরেন্ট, that's why আমি বলবো না যে এটাই বেস্ট, বাট রোড সাইড হচ্ছে সবসময় হচ্ছে খুবই কম অ্যামাউন্টে ভালো কিছু প্রোভাইড করার ট্রাই করে।